আমার জন্ম হয়েছে জাতিকে রক্ষা করার জন্য, আমার জন্ম হয়েছে সনাতনীকে রক্ষা করার জন্য। আমার জন্ম কোনো নেতার পাচাটা কুকুর হওয়ার জন্য নয়। সনাতনী জাতি ভুলে গেলে চলবে না। কংসের মতো কৃষ্ণ কংসের মতো অসুরকে বিনাশ করে সেই মথুরাকে মহাতীর্থে রূপান্বিত করেছে। করেছে কিনা? রাধে রাধে হয়েছে কিনা? তাহলে ভুলে গেলে চলবে? আমি সেই জাতি, আমি সেই সনাতনী। কংসকে বধ করে শান্তিকে প্রতিষ্ঠা করার জন্য আমার জন্ম হয়েছে, কিন্তু কংসের সাথে হাত মিলিয়ে মানুষের হৃদয় থেকে শান্তি কেড়ে নেওয়ার জন্য আমার জন্ম হয়নি। আমার জন্ম হয়েছে শাশ্বত শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য। আমার জন্ম হয়েছে বিশ্বজগতে মানব সেবার জন্য। আমার জন্ম হয়েছে জাতিকে রক্ষা করার জন্য। আমার জন্ম হয়েছে সনাতনীকে রক্ষা করার জন্য। আমার জন্ম হয়েছে প্রতিটা সনাতনীর ঘরে ঘরে গীতা তত্ত্ব জ্ঞানকে পৌঁছিয়ে দেওয়ার জন্য।
হরি বল,
হরি বল, হরি বল।
হরি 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 বল।
আমার জন্ম কোনো নেতার পাচাটা কুকুর হওয়ার জন্য নয়। আমার জন্ম হয়েছে ওই দল নিয়ে লাফালাফি করার জন্য নয়। রাজা, হ্যাঁ, ওই যে একটা গান আছে না, গরিব সে তো থাকবে গরিব, আসুক যে কোনো সরকার, গরিবের রাজনীতি করার কি দরকার বলো? গরিব সে তো থাকবে গরিব, আসুক যে কোনো সরকার, গরিবের রাজনীতি করার কি দরকার? কি বাবা, আমাদের রাজনীতি করার কোনো দরকার আছে? আজও সনাতনী জাতি ঘুম ভাঙেন, রাজনীতি নয়, আমার ধর্মনীতি রক্ষা করতে চাই, ধর্মনীতিতে আমি বিশ্বাসী। তবে রাজ্যে থাকলে রাজশাসন মেনে নিতে হবে, ওই রাজ্যের নিয়ম কানুন মেনে নিতে হবে। আমাদের দ্বারা সনাতনী জাতির যার দ্বারা উপকার হবে, সে যে গোত্রের, যে ধর্মের, যে দলের হোক, আমরা তাকে ভালোবাসতে কোনো বাধা নেই। কিন্তু আমার জাতির প্রতি যদি আঙুল তুলে, আমার জাতি যদি সুরক্ষিত না থাকে, আমার মন্দির যদি সুরক্ষিত না থাকে, আমার দেবতার মন্দির যদি সুরক্ষিত না থাকে, আমার বিগ্রহ যদি সুরক্ষিত না থাকে, আমার মা বোন যদি সুরক্ষিত না থাকে, কোনো নেতাকে পরোয়া করার টাইম নাই।
রাধে রাধে। গীতায় আমাকে শিক্ষা দিয়েছে স্বতন্ত্রভাবে বাঁচার জন্য, পরতন্ত্র নয়। গীতা আমাকে শিক্ষা দিয়েছে মাথা উঁচু করে বাঁচার জন্য, কোন অসুরের পায়ে দাসত্ব স্বীকার করার নয়। গীতা আমাকে অনুপ্রেরণা জুগিয়েছে অন্ধকারকে দূরীভূত ঠেলে দিয়ে দিব্য জ্ঞানের সন্ধানে বেরিয়ে যাওয়ার জন্য। এই অনুপ্রেরণা।